যে নারী রান্না করার সময় তিনটি কাজ করবে তার সম্মান বেড়ে যাবে, মর্যাদা বেড়ে যাবে। ওই নারীর সংসার আল্লাহ তাআলা রিজিক দিয়ে হালাল ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা কোনো কিছুর অভাব রাখবেন না। ওই নারীর সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। পরিবারের সবাই সম্মান করবে, সন্তানরা সম্মান করবে, স্বামী ভালোবাসবে, শ্বশুর শাশুড়ি ভালোবাসবে, সবাই শুধু সম্মান করবে, মাথায় রাখবে। কারণ ওই নারী হচ্ছে গুণী, ওই নারী হচ্ছে সম্মানী, ওই নারী হচ্ছে মর্যাদাবান। যেই নারী পাকের ঘরে রান্না ঘরে যদি এই তিনটি কাজ যদি করতে পারেন। একজন নেককার নারী কতটা দামি, একজন নেককার নারী কতটা মর্যাদাবান। আমার মা বোনেরা আজকের ভিডিওটি শুনলে অবাক হয়ে যাবেন। আপনাদেরকে একটি হাদিস শোনায়, আপনাদের মর্যাদা আল্লাহ তাআলা কত দিয়েছেন। আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাআতুস সালিহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি হলো একজন নেককার নারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর নবী বলেন, সৌভাগ্যবন্ত ওই আল্লাহর বান্দা যে কিনা নেককার একজন স্ত্রী পায়। নেককার স্ত্রী পাওয়া মানে জান্নাতে যাওয়া আপনার জন্য সহজ। যে ঘরের নারীটা নেককার হয়, সন্তানগুলাও নেককার হবে। সন্তানগুলাও, ওই নারীর পেটটা তো পবিত্র, কারণ সে তো নামাজ পড়ে, সে তো কোরআন পড়ে, সে তো জিকির করে, আল্লাহর ইবাদতে মশগুল থাকে। ওই নারীর মর্যাদা আল্লাহর কাছে খুবই প্রিয়। সম্মানিতা মা বোন, প্রত্যেকটা মা বোন তো রান্না করতে হয়, সকালবেলা নাস্তা তৈরি করতে হয়, দুপুরবেলা খাবার রেডি করতে হয়, রাতের বেলা খাবার রেডি করতে হয়। সম্মানিত মা বোন, আপনারা যদি রান্নাঘরে এই তিনটি কাজ যদি আপনারা করতে পারেন মনোযোগ দিয়ে, আপনাদের কোনো চাওয়াই আল্লাহ পাক পূর্ণ রাখবেন না। আর প্রচুর পরিমাণে নেকি আল্লাহ পাক আপনাদেরকে দান করবেন। আল্লাহ তাআলা হায়াত বাড়িয়ে দিবেন, মনের আশা পূরণ করবেন, ধন দৌলত দান করবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন মহান মালিক আল্লাহ পাক আপনাকে তাই দিবেন। এক নাম্বার যে কাজ করবেন, আপনি যখন রান্না করার রুমে যখন যাবেন, রান্নাঘরে যখন যাবেন, সর্বপ্রথম আপনি একটি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বলেন যে হুজুর সালাম দিলে কি হবে? পাকের ঘরে তো কোনো মানুষ নাই, কাকে সালাম দিব? সম্মানিত মা বোন, পাকের ঘরে যদি কোনো মানুষ না থাকে, আল্লাহর ফিরিশতারা সেখানে থাকে, আপনি যদি সালাম দেন তাহলে আল্লাহ পাকের রহমতের ফিরিশতারা আপনার সালামের জবাব দিবেন। আল্লাহর নবী বলেন, তোমরা যদি কারো ঘরে যদি প্রবেশ করো তোমরা সালাম দাও, একবার সালাম দাও, দুইবার সালাম দাও, তিনবার সালাম দাও। যদি কোনো জবাব না আসে ওই ঘরে প্রবেশ করবে না, তুমি চলে যাবে। অনুমতি যদি না আসে তুমি চলে যাবে, ওই ঘরে প্রবেশ করবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর বাড়িতে গেলেন। নবীজি একবার সালাম দিলেন, সাহাবীর বাড়ি থেকে কোনো জবাব নাই। দ্বিতীয়বার সালাম দিলেন, কোনো জবাব নাই। তৃতীয়বার সালাম দিলেন, কোনো জবাব নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যেতে লাগলেন। নবীজি যখন চলে যেতে লাগবেন, রওনা হয়ে গেলেন। সাহাবী ঘরের দরজা খুলে দৌড়াইয়া এসে আল্লাহর নবীকে জড়াইয়া ধরলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমাকে মাফ করে দিন। ওগো আল্লাহর নবী, আপনি তো হাদিসের মধ্যে বলেছেন নবীজি যে দোয়া করে, যার জন্য দোয়া করে, প্রতিটি দোয়া আল্লাহ পাক কবুল করে নেন। আপনি যখন আমাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমার জন্য শান্তির জন্য, রহমতের জন্য, বরকতের জন্য দোয়া করলেন, আমি চুপ করে আমি শুনলাম আর আমিন বললাম। দ্বিতীয়বার সালাম দিয়েছেন, প্রথমবার সালামের জবাব মনে মনে দিয়েছি, দ্বিতীয়বারও সালাম মনে মনে জবাব দিয়েছি, তৃতীয়বারের সালামেরও জবাব মনে মনে দিয়েছি। ওগো আল্লাহর নবী, আপনার থেকে দোয়া নেয়ার জন্য আমি এমন করে চুপ ছিলাম, আপনি আমাকে ক্ষমা করুন। এজন্য মা বোনেরা যখন রান্নাঘরে যখন যাবেন, প্রথমে কি করবেন? সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হলো রান্নাঘরের প্রথম কাজ। দ্বিতীয় নাম্বার যে কাজ করবেন, চুলাতে যখন আগুন দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। যখন আপনি তরকারি কাটাকাটি করবেন, পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। যখন আপনি তরকারি রান্নার মধ্যে বসাবেন, পাক শাক করবেন, বিসমিল্লাহ পড়ে যদি করেন, আপনার খাবার এতটা সুস্বাদু হবে, এতটা স্বাদ হবে, আপনার খাবার খেয়ে পরিপাক পরিবারের মানুষগুলা পরিতৃপ্তি পাবে। আর পরিবারের মানুষগুলা শুধু আপনার রান্নার প্রশংসা করবে, রান্নার প্রশংসা করবে, আর খাবারের মধ্যে প্রচুর পরিমাণে আল্লাহ সুবহানাহু তাআলা বারাকা দান করবেন। সম্মানিত মায়েরা আমার, বিসমিল্লাহর আমল যদি ঘরের মধ্যে প্রতিটি কাজে যদি বিসমিল্লাহ পড়েন, বিসমিল্লাহর অনেকগুলা ফজিলত আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম এটা লিখতে উনিশটি হরফ, উনিশটি অক্ষরের প্রয়োজন। আল্লাহর নবী বলেন, কেউ যদি প্রত্যেকটা কাজের শুরুতে যদি বিসমিল্লাহ পড়ে, জাহান্নামের গেইটের উনিশ জন ফিরিস্তা আছে, আল্লাহ পাক ওই উনিশ জন ফিরিস্তাকে ডেকে বলবেন, তোমরা আমার এই বান্দাকে স্পর্শ করবে না, বান্দা বান্দাকে জাহান্নামে নিয়ে যাবে না, অর্থাৎ আপনার জন্য জাহান্নাম আল্লাহ পাক হারাম করে দিবেন। বিসমিল্লাহর আমল যদি করেন, বিসমিল্লাহর আমল যদি প্রতিটি কাজের শুরুতে যদি করেন, উনিশটা হরফের বরকতে উনিশ ঘন্টার গুনাহ মাফ হয়ে যাবে। শুধু তাই নয়, বাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে চব্বিশ ঘন্টার গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সম্মানিতা মায়েরা, আমার মা বোনেরা, রাতের বেলা ঘুমানোর সময় যদি একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পরে যদি ঘুমাতে পারেন, কতটা ফজিলত শুনে নিন। তিনটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, রাতের বেলা খারাপ স্বপ্ন দেখবেন না। দ্বিতীয় নাম্বার, আপনার ধন সম্পদ, জান মাল, টাকা পয়সা সব কিছু আল্লাহ পাক নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। তিন নম্বরে আল্লাহ রব্বুল আলামিন এই আমলের বরকতে কোনো এক রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে দেখতে পাবেন। সুবহানাল্লাহ। বিসমিল্লাহর ফজিলত এতটাই বেশি, আল্লাহ পাকের তিন হাজার নাম আছে, গুণবাচক নাম। এক হাজার নাম ফিরিস্তাদেরকে শিখালেন, এক হাজার নাম নবী পয়গম্বরদেরকে শিখালেন, আর এক হাজার নাম আছে, এর মধ্যে তিন শত নাম তাওরাতে দিলেন, তিন শত নাম জাবুরে দিলেন, তিন শত নাম ইনজিলে দিলেন, আর একশো নামের মধ্যে একটি নাম আল্লাহ পাক নিজের জন্য খাস হিসাবে রেখে দিলেন, বাকি নিরানব্বইটি নাম কোরআনের মধ্যে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কেউ যদি বিসমিল্লাহর আমল করে তিন হাজার নামের জিকির করলে যত সওয়াব পেত, সে তত পরিমাণে সওয়াব পেয়ে যাবে। এজন্য রান্না করে রান্না করবেন, তরকারি কাটাকাটি করবেন, সংসারের যত কাজ করবেন, সব সময় পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পড়লে হাসরের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে, বরকতি হাতে আপনাকে হাউজে কাউসারের পানি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে পান করাবেন। সুবহানাল্লাহ। তিন নম্বরে মা বোনেরা পাকের ঘরে রান্না করে রান্না করবেন আর দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ কোন দুরূদ পড়বেন? যে দুরূদ একবার পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, যে দুরূদ একবার পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন।
যে দুরূদ পড়লে নবীজি বলেন ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। যে দুরূদ পড়লে পেরেশানি দূর হয়, যে দুরূদ পড়লে রিজিক বাড়ে, হায়াত বাড়ে, সম্মান বাড়ে, মর্যাদা বাড়ে। আল্লাহ পাক নিজে সে দুরূদ পড়েন। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ি। আপনি যদি দুরূদ পড়েন, নবীজি বলেন মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, দুরূদ পড়লে আপনার সমস্ত ইবাদত, দোয়া, প্রার্থনা সবগুলো আল্লাহ পাক কবুল করে নেবেন। আপনি যত বেশি দুরূদ পড়বেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত কাছাকাছি জান্নাতে থাকতে পারবেন। কোন দুরূদ পড়বেন? নামাজের যে দুরূদ আছে, শ্রেষ্ঠ দুরূদ দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ পড়তেই থাকবেন, দিন রাত পড়তেই থাকবেন, রান্নার সময়, অবসর সময় দুরূদ পড়ে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আপনি যে কোনো জায়গা থেকে দুরূদ পড়েন, আল্লাহ পাক দুইজন ফেরেশতা নিয়োগ করে রেখেছেন, আপনার দুরূদগুলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেন। নবীজি আপনাকে চিনে ফেলেন, নবীজি আপনাকে চিনে ফেলেন, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। শুধু তাই নয়, আরেকটা হাদিসে এসেছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দুরূদ পড়বেন মহাব্বত ভালোবাসা নিয়ে, নবীজি রওজা মুবারক থেকে নিজ কানে শুনতে পান, সে ক্ষমতা আল্লাহ পাক নবীজিকে দেন। সম্মানিতা মা বোন, সংসারে আয় রুজিতে বরকত হবে, রহমত নাজিল হবে, পরিবারে সুখ শান্তিতে সমৃদ্ধ হবে, দুনিয়া আখিরাত আপনার পরিবারের সুন্দর হবে যদি আপনারা এই আমলগুলা করেন। বিশেষ করে মা বোনেরা রান্নাঘরে এই তিনটে আমল যদি করতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ পাক সকল মা বোনদেরকে সবাইকে আমলগুলা করার তৌফিক দান করুন।